বসিরহাট সাংগঠনিক জেলার মাইনরিটি সেলের নবনির্বাচিত জেলা সম্পাদক হলেন নজরুল ইসলাম লস্কর। নজরুল ইসলাম লস্করকে নিয়ে এদিন সন্ধ্যায় এক সংবর্ধনা অনুষ্ঠান হয়। সকল নেতৃত্বদের নিয়ে এই সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সির বিধায়ক রফিকুল ইসলাম ও ইয়াকুব আলীর নির্দেশে এই মাইনরিটি সেলের বসিরহাট সাংগঠনিক জেলার জেলা সম্পাদকের দায়িত্ব পেলেন নজরুল ইসলাম লস্কর। তিনি জানান, দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি চেষ্টা করব মানুষকে পরিষেবা দেওয়ার। দল আমাকে ভরসা করে আজ এই জায়গায় দিয়েছে। আমিও সবসময় চেষ্টা করব দলের নির্দেশগুলো অক্ষরে অক্ষরে পালন করা এবং সকলকে সঙ্গে নিয়ে শুরু করব পথ চলা। বসিরহাট সাংগঠনিক জেলা আমার চেনা জায়গা, তাই আশা করি কাজ করতে কোনো অসুবিধা হবে না। সিনিয়র নেতৃত্বের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে, তাদের সঙ্গে আলোচনা করে সবকিছুই করব। নতুন দায়িত্ব পেয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো দলের পুরনো কর্মীদের সংবর্ধনা দিলেন নজরুল ইসলাম লস্কর। সাংবাদিকদের মুখোমুখি হবে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় একটি কথা বলেন, পুরনো কর্মীদের দলের সম্পদ, তাই তাদেরকে যথারীতি সম্মান দিয়ে সঙ্গে রাখতে হবে এবং পুরনো দিনের কথা আমাদেরকে ভুললে হবে না। তাই আজ প্রায় 50 জন দলে পুরনো কর্মীদের সংবর্ধনা জানানো হয়। মাইনরিটি সেলের বসিরহাট সাংগঠনিক জেলার সম্পাদক নজরুল ইসলাম লস্কর তিনি বলেন, মুখ্যমন্ত্রী 64টা প্রকল্প চালু করেছেন। এই 64টা প্রকল্প আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং বাংলার প্রতিটি ঘরে ঘরে এই উন্নয়ন পৌঁছে গেছে। এই উন্নয়নযোগ্য আরও যাতে বাংলার প্রতিটি ঘরে পৌঁছে যেতে পারে সেই দিকেও লক্ষ্য রাখব। দল আমাকে ভরসা করে দায়িত্ব দিয়েছে, বিগত দিনেও কাজ করেছি, আজ বাড়তি দায়িত্ব কাঁধে এসেছে। চেষ্টা করব বসিরহাট সাংগঠনিক জেলার মানুষের সুখ দুঃখে পাশে থাকার এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে চলেছে সেই উন্নয়নের ধারা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নজরুল ইসলাম লস্কর দায়িত্ব পাওয়াতে এলাকার মানুষের একটা উৎসব উদ্দীপনা দেখা যায়। এই দিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলার নবনির্বাচিত মাইনরিটি সেলের জেলা সম্পাদক নজরুল ইসলাম লস্কর, পঞ্চায়েত সদস্য মনিরুল ইসলাম, পঞ্চায়েত সদস্য রফিক মণ্ডল, উদয় বৈরাগী, শেখ শাহাবুদ্দিন, কারিমুল্লাহ গাজী, আলামুদ্দিন মণ্ডল, ইসমাইল মণ্ডল, নাজমুল লস্কর, পাতাউদ্দিন লস্কর, বিশিষ্ট সমাজসেবী মনিরুল ইসলাম, হাবিবুল্লাহ মণ্ডল, ইসমাইল মণ্ডল, আমিরুল লস্কর সহ সমস্ত দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন শেখ শাহাবুদ্দিন।
দেখুন, দায়িত্ব হয়তো এর আগে আমি পাইনি, কিন্তু আপনারা হয়তো বিগত দুটো লোকসভা বা প্রিভিয়াস চারটে যত লোকসভা বা বিধানসভা বা পঞ্চায়েত ভোট দেখেছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি একটা সাধারণ কর্মী হিসেবে কতটা কাজ করেছি এই এলাকার মানুষ কিন্তু সুন্দরভাবে জানে। অতএব এই দায়িত্বটা শুধু খাতা কলমে আমার কাছে এসছে, এটা আমি গর্বিত, বাট আমি দায়িত্ব নিতে ভালোবাসি এবং এই দায়িত্ব নিয়ে দীর্ঘদিন আমি কাজ করে এসেছি। এটা বৃহৎ জায়গা পেয়েছি এবং সবথেকে বড় কথা হচ্ছে আমার সাংগঠনিক যে আমাদের মানে লিডার আছেন, তারা প্রত্যেকেই, তাদের কাছে আমি স্নেহধন্য। প্রত্যেকটা মানুষ জেলা সভাপতি থেকে, ব্লক সভাপতি থেকে, রাজ্য সভাপতি থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে একটা ভালোভাবে চেনে বা জানে। অতএব আমার কোনো অসুবিধা হবে না যে টোটাল বসিরহাটের মানুষ, আমি বসিরহাট জেলাটাকে আমি হাতের তালুর মতন চিনি, এখানকার মানুষ আমাকে চেনে, আমি এই মাটিতে জন্মেছি এবং এই মাটিতেই আমি কাজ করে এসেছি। অতএব আমার কোনো রকমের অসুবিধে হবে না। আমাদের সম্মানীয় বিধায়ক রফিকুল মহাশয় সাহেব, ওনার আদর্শে আমরা আদর্শিত, ওনার সঙ্গে আমরা আসি এবং থাকব। ব্যাপারটা হলো, আমার বাবা যেহেতু রাজনৈতিক জীবনের একটা পুরানো ইতিহাস হলো, আমার দাদু মার্ডার হয়েছিলেন, এই জাতীয় কংগ্রেস তখন করতেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই মিলে জাতীয় কংগ্রেস করতাম। তারপর থেকে আমার বাবাও দুবার মেম্বার হয়েছেন, একবার উপপ্রধান হয়েছেন এবং আমাদের উদয় কাকা মহাশয় একবার প্রার্থী হয়েছিলেন। অতএব আমার আশেপাশে যারা আছে তারা আমরা সাংগঠনিক দিক দিয়ে যারা পুরানো মানুষ যারা আছে আমাকে প্রচুর হেল্প করে। অতএব এই পুরানো মানুষকে বাদ দিয়ে আমার চলার পথটা মোটেও সুগম হবে নয়। দেখুন, সংখ্যালঘুদের জন্য অনেক কিছু করার আছে, করার নেই এমন কিছু নেই। আজকের কিন্তু যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে, জাস্ট নতুন করে কিছু করার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্য যে প্রকল্পগুলোকে নিয়ে এসছে, সেই প্রকল্পগুলোকে যদি আমরা বাস্তবে অক্ষর অক্ষরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। নিম্ন শ্রেণীর মানুষ, ওবিসি, এসসি, এসটি, এরকম কত মানুষ তারা কত রকমভাবে অসহায় আছে, তাদের পাশে দাঁড়িয়ে আপনি কত কাজ করবেন। আপনি 64টা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই 64টা প্রকল্পের যদি 24টা প্রকল্প মাইনরিটিদের জন্য করতে পারেন, সেটা অনেক বড় ব্যাপার। আমার এখান থেকে 3 থেকে 4খানা গাড়ি যাচ্ছে, অলরেডি 3খানা গাড়ি বলে দিয়েছি আমরা। কাল আপনারা লাইভ দেখতে পাবেন, আমরা ওখানে কাল যাচ্ছি। হ্যাঁ, অনেকে বাইকে যাচ্ছেন এবং আমরা অলরেডি 3খানা গাড়ি বলে দিয়েছি, আমরা ওখানে যাব। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে যে আজকের একটা সেন্ট্রাল গভর্নমেন্টে একটা একটা অযৌক্তিক ক্রিয়াকল্প করতে চাইছে, যেটা আমাদের পক্ষে খুবই, মাইনরিটিদের পক্ষে, সংখ্যালঘুদের পক্ষে খুবই একটা বিপজ্জনক সংকেত। সেটাকে আমাদের রোধ করার জন্যে আমাদের আওয়াজ এমন হবে যে দিল্লি পর্যন্ত পৌঁছাতে হবে এবং এই ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, এটাকে রোধ করতে হবে।
আপনার নাম?
আমি নজরুল ইসলাম লস্কর। আমার ডেজিগনেশন হলো, আমি অ্যাকচুয়ালি সমাজসেবামূলকই কাজ করি। আমি এমএসএমই প্রকল্পের মধ্যে আছি এবং দীর্ঘদিন ধরে আমি কিন্তু সাংগঠনিক কাজটাই করে যাই। সংগঠন আমার মূল, মানুষের সেবা, এটাই আমার মূল কাজ।
বসিরহাট জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি।
হ্যাঁ, বসিরহাট জেলা সংখ্যালঘু সেলের সেক্রেটারি, যেটা আমি নির্বাচিত হয়েছি।
Thank you, thank you. ঠিক।